দিন ধরে চোখের জল মুছে মুছে, চোখের জল মুছে মুছে, চোখের জল চোখেই শুকিয়ে গেছে। তাও সাধারণ মানুষ তাদের কষ্টার্জিত ধন, যেটা সাধারণ মানুষ কোনো রকমভাবে সুবিধে করার জন্য একটু সামান্য বেশি সুদের আশায় তাদের বুকের রক্ত জল করা ধনসম্পদ সঞ্চিত রেখেছিলেন, কিন্তু সুদ তো পাওয়া গেলই না, আসলটাও গেল ডুবে। আজকে হয়ে গেল 10-12 বছর, কিন্তু তাদের টাকা এখনও পর্যন্ত ফেরত এলো না। যদিও কমিটি তৈরি করেছিল কোর্টের মাধ্যমে, সেই কমিটির টাকা ফেরত দেওয়ার কথা, কিছু কিছু সামান্য কিছু 0.0001% টাকা ফেরত এখনও পর্যন্ত হয়েছে। বাকিদের খবর কি? তাহলে তারা কি টাকা ফেরত পাবে না? কি আপডেট বেরিয়ে আসছে? খুব ভালো আপডেট বেরিয়ে আসছে। এই কোর্টের মুখে কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেছে এবার সেই সমস্ত কমিটি। দুটো কমিটি যারা টাকা ফেরত দেওয়ার দায়িত্ব নিয়েছে, বিভিন্ন কোম্পানিগুলোর সম্পত্তিকে বাজেয়াপ্ত করে সেটাকে বিক্রি করে সেই টাকা যাতে সাধারণ আমানতকারীদের ফিরিয়ে দেওয়া যায়, অন্তত তাদের আসল টাকাটা, সুদ ছাড়া আসল টাকাটা, সেইটার প্রচেষ্টা চলছে এবং সেই প্রচেষ্টা দীর্ঘদিন ধরে চলছে। মাত্র কিছু শতাংশ টাকাই ফেরত দেওয়া সম্ভব হয়েছে, বাকিটা কেন হচ্ছে না সেই প্রশ্নের উত্তর আমরা জানবো। আপনি কোন চিটফান্ডে টাকা রেখে সর্বশান্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনার টাকা ফেরত হয়েছে কিনা সেটাও কমেন্টে লিখবেন। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে এই চিটফান্ড সংক্রান্ত সমস্ত প্রকার আপডেট দিতে আমরা মোটামুটি সচেষ্ট থাকব। তো চলুন দেখে নেওয়া যাক কী আপডেট বেরিয়ে আসছে এই চিটফান্ড সংস্থাগুলোকে কেন্দ্র করে। টাকা কি আদৌ ফিরবে নাকি চোখের জল চোখেই শুকিয়ে যাবে? এখনও পর্যন্ত যারা অ্যালকেমিস্টে টাকা রেখেছেন তাদের মধ্যে কিছু কিছু মানুষ টাকা ফেরত পেয়েছেন, বাকিরাও পাবেন আশা করা যাচ্ছে। প্রয়াগ, রোজভ্যালি, সানমার্গ এই ধরনের কোম্পানিগুলো টাকা ফেরত দেওয়ার একটা রকম চেষ্টা করছে বলে জানা যাচ্ছে। আপনার কোন কোম্পানিতে টাকা ফেঁসে গেছে, বেসিল না ভামসি না টোগো নাকি অন্য কোনো কোম্পানি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। বেআইনি অর্থলগ্নি সংস্থা বা চিটফান্ডের কেলেঙ্কারিতে সর্বশান্ত আমানতকারীদের টাকা ফেরাতে হাইকোর্টের গড়া দুই কমিটিই এবার আদালতের প্রশ্নের মুখে। দুটো কমিটিকেই কিন্তু এবারে ভৎসনা সহ্য করতে হচ্ছে। গত প্রায় 10 বছরে কত কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তার কতটা বিক্রি করা হয়েছে, তা থেকে কোন কোম্পানির কত আমানতকারীকে কত টাকা ফেরত দেওয়া হয়েছে, তার বিস্তারিত হিসেব না দিতে পারায় বিচারপতি তালুকদার কমিটি নিয়ে যেমন অসন্তুষ্ট বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এবং বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ, তেমনই প্রবল ক্ষুব্ধ রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরাতে গঠিত বিচারপতি দিলীপ শেঠ কমিটির ভূমিকায়।
হ্যাঁ বন্ধুরা, দু দুটো কমিটিই কিন্তু প্রশ্নের মুখে। না রোজভ্যালির টাকা ফেরত দিতে পেরেছে, না সমস্ত কোম্পানির সম্পত্তিকে বাজেয়াপ্ত করে সেটাকে বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দিতে পেরেছে। আগামী শুনানিতে বিচারপতি তালুকদার কমিটির আইনজীবীকে আদালতের নির্দেশ মতো বিস্তারিত রিপোর্ট দিতে বলা হয়েছে। তবে মঙ্গলবার চিটফান্ড মামলার স্পেশাল ডিভিশন বেঞ্চ চরম ক্ষোভ প্রকাশ করে বিচারপতি দিলীপ শেঠ কমিটির ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন চরমভাবে। আপাতত ওই কমিটি হাইকোর্টের নির্দেশ ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারবে না বলে নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। কোনো সম্পত্তিও বিক্রি করতে পারবে না, কোনো শেয়ার হাত বদল যাতে না হয় সে ব্যাপারেও সতর্ক করেছে আদালত। কমিটি জানিয়েছে তারা আদালতের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ করবে, তার বাইরে নয়। রোজভ্যালি কমিটি নিয়ে বিচারপতি ভরদ্বাজের পর্যবেক্ষণ, কমিটি আগের দিন যে রিপোর্ট দিয়েছে সেটা একেবারেই সন্তোষজনক নয়। রিপোর্টে অনেক রকম ফাঁক ফোকর রয়েছে। আমানতকারীদের টাকা ফেরানোর যে মূল লক্ষ্য তা থেকেও কমিটি বহু দূরে সরে গিয়েছে। কি আজে বাজে কাজকর্ম করছে তারা, যেটা আসল কাজ টাকা ফেরত দেওয়া, সেদিকে তো কিছুই এগোয়নি, এদিক ওদিক এলোমেলো কাজকর্ম করে সময় নষ্ট করছে। আগামী শুনানিতে ওই কমিটিকে লিখিতভাবে জানাতে হবে, কোর্টের অর্ডার ছাড়া কমিটি কি করে বাইরের লোককে দিয়ে রোজভ্যালির বাজেয়াপ্ত করা সম্পত্তি ব্যবহার করে ব্যবসা চালাচ্ছে। এইভাবে কমিটি নিজের বকলমে কাউকে দিয়ে ব্যবসা চালাতে পারে কি? সেই ক্ষমতা তারা কোথার থেকে পেল? আদালতের বক্তব্য, যাবতীয় আর্থিক হিসেব বিস্তারিতভাবে আগামী দিনে দিতে হবে কমিটিকে। একই সঙ্গে ইডিকে জানাতে হবে কি করে এডিসি অর্থাৎ অ্যাসেট ডিসপোজাল কমিটি, যা বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠন করেছিল হাইকোর্ট, সেটা কোনো এক সংস্থাকে নিয়োগ করার ক্ষমতা পেল। তারা কি বাজেয়াপ্ত হোটেল নিয়ে ব্যবসা করছে? ইডির এক সদস্য ওই কমিটিতে রয়েছেন, তারপরেও কি করে এমন বিনিয়ম হলো? কেন ইডি বাধা দেয়নি? 15 জুলাইয়ের আগে এইসব রিপোর্ট মামলার অন্য সব পক্ষকে দিতে হবে। 15 জুলাই হবে পরবর্তী শুনানি। আর এদিন এই মামলার মধ্যেই রোজভ্যালি সংস্থার তরফে আইনজীবী দাবি করেন, হাইকোর্ট নিযুক্ত কমিটি বাজেয়াপ্ত করা সম্পত্তি নিয়ে তৃতীয় পার্টিকে সামনে রেখে ব্যবসা করছে, অথচ ওইসব সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের টাকা মেটানোর কথা কমিটির। এরই মধ্যে সেই তৃতীয় পার্টি হিসেবে অভিযুক্ত রোজভ্যালিরই একদা শাখা সংস্থার তরফেও আইনজীবী দাঁড়িয়ে পড়েন, যা নিয়ে আদালতের প্রশ্ন, কোন এখতিয়ারে তারা মামলায় যুক্ত হচ্ছে? তারপরেই অবশ্য ওই আইনজীবী আগামী দিনে শুনানি হবে বলে নিজেদের বক্তব্য জানানোর কথা জানিয়ে চলে যান। এই হচ্ছে এখনও পর্যন্ত আপডেট। তবে হ্যাঁ, পরবর্তী আপডেটগুলোও আপনাদেরকে জানাবো, তার জন্য কিচ্ছু করতে হবে না, আপনাদেরকে শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যেটা করতে কোনো কষ্ট লাগে না, কোনো পয়সা লাগে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বিশ্বাস রাখুন ঈশ্বরের উপর, হয়তো আপনার টাকা ফেরত আসলেও আসতে পারে। সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দেবো, বিশ্বাস রাখুন আমার উপর।